পুরো ফাঁকা করে ফেলেছি, পুরো সব ফাঁকা।
তোরাকে স্কুলে দিয়ে আজকে সকালবেলা দিনটা তো শুরুই করে ফেললাম। আজকে একটু তাড়াতাড়ি তোরাকে স্কুলে দিতে গেছিলাম, কারণ কয়েকদিন যাবৎ ওর নাকি একটু লেট হয়ে যাচ্ছে। আর আজকে গেছিল তোরার পাপা, আর তোরার পাপা যেদিনকারে তোরাকে স্কুলে দিতে যায় সেদিন সোদপুরের ভগবতী থেকে চা আর কচুরি খাওয়াটা মাস্ট। এখানে কড়াইশুটির কচুরি সারা বছর পাওয়া যায়। তো আমি দুটো কচুরি নিলাম, যেহেতু এখন আমি বাইরে খাবার খুব একটা খাই না। আর তারপরে নিলাম চা। সকালবেলা আজকে অনেক দিন পর দুধ চা খেলাম। এর এখানে চাটাতে না মালাই দেয়, তবে আমি আর তোরার পাপা চায়ে আজকে মালাই নিইনি, আমরা জাস্ট নর্মাল চাটাই নিয়েছি। চা খেয়ে আমরা বেরিয়ে যাব। আর আকাশের অবস্থাটা তো বুঝতেই পারছো, এখন সবে পৌনে আটটা বাজে, কিন্তু পুরো মেঘলা করে রয়েছে। আজকে আমার অনেক কাজ।
Hello friends, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমি ভালো আছি। মাম্মাতোরা লাইফস্টাইলে আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কা, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ছোট্ট ব্লগ। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো এই ঘরের বিছানাটা পরিষ্কার করা হয়েছে, এখন জামা কাপড় আমার আলমারি থেকে সব এনে এখানে রাখতে হবে। ঠিক হবে খাট, ড্রেসিং টেবিল সব পালিশ হবে। আর এদিকে দেখো আলমারি পুরোটা ঠিক হবে। আমাদের এই আলমারিতে না কোনো ক্যাবিনেট নেই, তো দেখতে পাচ্ছ এগুলো নামাবো বলে সব উলট পালট করে রাখা। তো এগুলো সব নামিয়ে ওই ঘরে রাখবো, মানে পুরো সব। এখন যেহেতু ফ্ল্যাটে চলে গেছি কোনো রকমে, তাই জন্য সব গোছানো নেই ব্যাপারটা। উপর থেকে সব নামিয়ে সব পুরো ফাঁকা করতে হবে পুরোটা। এখানে এখানে ঠাকুরের সমস্ত কিছু জামা কাপড় এখানে আছে আমার, তো সবই পরিষ্কার করতে হবে, বেশি আর দেখালাম না।
তো দেখো এইভাবে পাট পাট করে গুছিয়ে চাদর দিয়ে বেঁধে দেবো আর কি।
তো দেখো আমার ক্যাবিনেট ফুল ফাঁকা হয়ে গেছে, পুরো ফাঁকা করে ফেলেছি, পুরো সব ফাঁকা। এগুলোতে ঠিক হবে, এইসব নিচে টিচে সব ফাঁকা, দেখো পুরো ফাঁকা হয়ে গেছে। আর এদিকে খাটে একটা কাজ হবে, খাটের এই আয়নাটা না ভেঙে গেছিলো, তো এটা ঠিক হবে। আর এগুলো সব পালিশ হবে। আর এই যে এখন যেটা ফাঁকা করতে হবে সেটা হচ্ছে এইগুলো, এগুলো ফাঁকা করব। আর এইদিকের এই রোটা ফাঁকা করব। এই যে এইভাবে সব রাখা এখন আপাতত।
এইভাবে রেখে গেছে।
সারা বাড়ি জুড়ে কাজ হচ্ছে মনে হচ্ছে। এখানে দেখো এই যে গ্রিলগুলো না খোলা ছিল, মানে খোলা ছিল না, গ্রিল তো লাগানো ছিল, তবে এগুলোকে রিপেয়ার করে আবার রং করে আবার নতুন করে লাগানো হচ্ছে। তারপরে আমরা ফ্ল্যাটে চলে এলাম, মানে আমি চলে এলাম, তোরা বাবা তো ওখানেই খায়। আর এই যে দেখো আজকে দই পটল হয়েছে,
এটা কি?
পটলের দই,
আর হচ্ছে উচ্ছে ভাজা,
দই পটল,
পটল দই, দই পটল।
ভাত আর মাছের ঝোল, মানে পটল দিয়ে।
পটলের দই।
আর এটা করে তারপর তোরাকে আমি পড়াতে দিয়ে আসতে গেছিলাম, কারণ অনেকটা বেলা হয়ে গেছিল। আহ মানে এত মানে এই একটা আলমারি ফাঁকা করতে গিয়ে আমার মাথাটা খারাপ হয়ে গেছে পুরো, মনে হচ্ছিল মানে পাগল পাগল লাগছিল। আর তার মধ্যে এত জিনিস, মানে জিনিস কখনো কমে না, জিনিস বাড়তেই থাকে বাড়তেই থাকে, মানে কোনো জিনিস। এবার ওখানে আমার মানে বিয়ের আগেরও কিছু জিনিস রয়েছে, তারপরে বিয়ের জিনিস রয়েছে, এত জিনিস রাখবো কোথায় প্রথমে তো মাথা ঠিক করতে পারছিলাম না। তারপর মা তো ছিল ফ্ল্যাটে, আমি একা গেছি, কি করে কি করে বুঝতে পারছিলাম না। তবে করলাম কি, এক একটা পাটে এক একটা চাদর নিলাম, নিয়ে চাদরের মধ্যে কাপড়গুলোকে ওই দেখিয়েছিলাম তোমাদের, পাট পাট করে ভাঁজ করে রেখে চাদর দিয়ে বেঁধে দিলাম, কারণ চাদর দিয়ে বাঁধা থাকলে কি ধুলোও পড়বে না। আর ইদানিং যা টিকটিকি হয়েছে, মানে এত নোংরা হয়ে যায়, মানে এক্ষুনি পরিষ্কার করে এলে আবার কিছুক্ষণ পরে দেখা যায় যে নোংরা হয়ে গেছে। তো তার জন্য চাদর দিয়ে বাঁধা থাকলে সেই একটা প্রবলেমও থাকে না, কারণ সবই তো ভালো ভালো জামা কাপড়, একবার মানে কোনো কারণে নোংরা লেগে গেলে তাহলে সে কিছু কিছু জামাতে না দাগ উঠতে চায় না, তো তার জন্যই চাদর দিয়ে আর কি বেঁধে রাখা। আহ দু একদিনের মধ্যে তো বললো করে দেবে, আহ তো পরের দিন আর কি মিস্ত্রি আসবে, মিস্ত্রি তো আসার কথা ছিল দুদিন আগে, যেহেতু আমরা মানে শিফট করতে পারছিলাম না, তার মধ্যে তোরার পরীক্ষা, হাফ ইয়ারলি পরীক্ষা, মানে আমার তো মানে অবস্থা পুরো একদম মানে শোচনীয়, টেনশনে আমার মাথা খারাপ হওয়ারই অবস্থায়, মানে এত ওর পড়ার চাপ, আর তার মধ্যে একটুও পড়তে বসে না। পড়ার কথা বললেই ব্যাস, পড়া আর খাওয়া ছাড়া ওর সব চলে, পড়া আর খাওয়ার কথাই যেন বলা যায় না। তো যাই হোক, আর কি পড়তে গেছে বলে একটুখানি মানে এবার গুছিয়ে নিচ্ছি, কারণ ফ্ল্যাটে এসেছি অলরেডি দুদিন হলো, তার মধ্যে কিছুই করতে পারিনি। মানে এই মানে না মনে হয় মাঝে মাঝে এই ফ্ল্যাটে এলে আমরা যেন যাযাবর হয়ে যাই, মানে এই জামা কাপড় নিচ্ছি আসছি, আবার জামা কাপড় নিচ্ছি আসছি, এবার রেগুলার যেহেতু আসা হয় না, তাই জন্য জিনিসগুলো আমাদেরকে বেশিরভাগ সময় বয়ে বয়েই নিয়ে আসতে হয়। যারা রেগুলার যাতায়াত করে তারা, তাদের তো অনেক কিছুই মানে থেকে যায়, রেখে যায়, সবই এখানেও রাখা আছে, কিন্তু বেশিরভাগ জিনিসই আমাদের নিয়ে আসতে হয়। তবে আমি গতবার যখন এসেছিলাম তখন বেশ কয়েকটা জামা কাপড়ের সেট এখানে রেখে গেছিলাম, তার জন্য এবারে বেশি কিছু আনতে হয়নি। জাস্ট একটা ভালো, দুটো ভালো জামা কাপড় জামা নিয়ে এসেছিলাম আর কি, তোরাকে স্কুলে দিতে যাওয়া বা টিউশনে দিতে যাওয়ার জন্য। আর ঘরে পরার জামাগুলো আমি আর বয়ে বয়ে নিয়ে আসিনি, কারণ এখানে যা ছিল সেটাই আমি এবারে পরে নেবো। তবে এবারে মনে হচ্ছে বেশ কয়েকদিন থাকতে হবে। আর আমার ইচ্ছা আছে যে তোরা হাফেলি পরীক্ষাটা এখান থেকে দিয়েই ভাবছি যাবো, কারণ ও না এখানে আমার থাকলে একটা সুবিধা হয় কি, একটা জায়গার মধ্যে না সবকিছু মানে নিজের মতন করে করে নেওয়া যায়। বাড়িতে থাকলে ওপর নিচ করে খুব প্রবলেম হয়। আর এদিকে দেখো তোরার হঠাৎ করে তোরা বাবাকে বলেছিল ফ্রেঞ্চ ফ্রাই খাবে, তাই তোরার পাপা অনলাইন থেকে না এই ফ্রেঞ্চ ফ্রাইয়ের প্যাকেটটা, এটা জাস্ট ভেজে দিলেই হয়ে যায়, এটা এনেছে, কড়াইশুঁটি এনেছিল আর কিছু ছোট আলু এনেছিল, কালকে আলুর দম হবে বলে। আর এখানে দেখো অলরেডি রুটি হয়ে গেছে, আর সকালে মাংস মানে করে রাখা হয়েছিল, সেটাই এখন গরম করে নেওয়া হচ্ছে। আর কালকে যেহেতু সোমবার ছিল, আমরা তো আমি আর বোন নিরামিষ খেয়েছি, তাই জন্য সবাই বাড়িতে নিরামিষ খেয়েছে। আর এই পনিরটা ছিল, পনিরটা একটু গরম করে নেওয়া হচ্ছে। আর রুটি তো হয়েই গেছে দেখলেই তোমরা। আর সঙ্গে দেখো এইখানে কিছুটা মানে একটু মাংস আলাদা করে রাখা ছিল সেইটা। আর এই দই পটল দেখো সকালে তোরার পাপাকে খেতে দেওয়া হয়েছিল দুপুরে আর কি, সেই খাবারগুলো অর্ধেক খেয়েছে, অর্ধেক ফেরত নিয়ে এসছে। আর এখন এই বাটিতেও কিছুটা ভাত রয়েছে, আর তোরার ভাতটা এই বাটিতে আলাদা করে গরম করে রাখা হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আর ভিডিওটা বেশি বড় করলাম না। তো সপ্তাহে দুটো কি তিনটে ভিডিও দেওয়ার চেষ্টা করবো বন্ধুরা, কারণ বুঝতেই পারছো তোরার অনেক পড়ার চাপ আর একটু পরিস্থিতিও খুব একটা ভালো না, তো তার জন্যই ভিডিও কম দিচ্ছি। তো যেদিনই দেবো না কেন সন্ধ্যে ছটার সময় আমার ভিডিও আসে, তোমরা সবাই দেখো। আর এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমার পরিবারে নতুন হলে আমার পরিবারের পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখাবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। Tata, see you soon.